দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে আজকে কিছুক্ষণ কথা বলতে আসলাম। আপনারা ইতিমধ্যে অনেকেই জেনে গেছেন, আজকে দুপুরে উত্তরা মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনা হয়েছে। সেখানে বিমান বাহিনীর একটা প্রশিক্ষণরত বিমান দুর্ঘটনা কবলিত হয় একটা স্কুলের উপর। এই স্কুলের উপর ছোট ছোট বাচ্চারা এতে আক্রান্ত হয়েছে এবং এখন পর্যন্ত খবর পাওয়া যায় বিশ প্লাস জন মারা গেছে। ছোট ছোট বাচ্চাদের দেখে অনেকেই খারাপ লাগতেছে, অনেকেই কথা বলতেছে যে কেন বিমান বাহিনীর বিমান বাহিনীর এই প্রশিক্ষণ বিমান উত্তরা মাইলস্টোন কলেজের উপর আঘাত হানলো এবং এই ছোট ছোট বাচ্চাদের প্রাণহানি ঘটালো। সবাই আজ আমরা এটা নিয়ে দুঃখিত এবং মন ভারাক্রান্ত নিয়ে সবাই এর এর সাথে কথা বলতেছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ছবি ছড়িয়ে গেছে। এই ছবিগুলো দেখে অনেকেই আবেগে আপ্লুত, আমিও আপ্লুত, কারণ এই ছোট ছোট বাচ্চাদের ছবি দেখে এমন কোনো মানুষ নাই যে তার তাদের জন্য খারাপ লাগবে না। কারণ এই কারণ অনেকের ঘরেই বাচ্চা কাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা আছে, সবাই এটা নিয়ে অভি অভিভাবক, আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন সবাই এটা নিয়ে উদ্বেগজনক। এবং এই ছোট ছোট বাচ্চাদের এই প্রাণহানির ঘটনা দেখে সবাই আপ্লুত হয়ে গেছে এবং সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস গভীর শোক প্রকাশ করেছে। এবং অনেকে বলতেছে যে এই বিমান বাহিনী কেন, এই বিমান বাহিনী প্রশিক্ষণ বিমান কেন একটা স্কুলের উপর আঘাত হানবে নিশ্চয় এটাও, এবং এটাও অনেকে বলতেছে যে এটা নিয়ে অনেক জোর তদন্ত দাবি করা হোক, আন্তর্জাতিকভাবে তদন্ত করা হোক এবং তদন্ত করে আসল কারণ বের করে বের করে আনা হোক। কারণ এখানে যে ছোট ছোট বাচ্চাদের এই মর্মান্তিক ঘটনা দেখে আমরা সবাই আবেগ আপ্লুত এবং আমরা সবাই এটা নিয়ে অনেক চিন্তিত। বিশেষ করে অভিভাবকরা, যে অভিভাবকরা অভিভাবকদের সন্তান এই স্কুলে পড়তো তারা তো গভীর গভীরভাবে আচ্ছন্ন এবং তারা এটা নিয়ে খুব চিন্তা করেছে এবং অনেকেই তাদের সন্তানদের এখন পর্যন্ত খুঁজে পায়নি এবং তারা এটা নিয়ে অনেক চিন্তিত হয়ে গেছে। আর সবাই বলতে গেলে এটা একটা পুরা জাতির জন্য একটা গভীর শোক। এই শোক আহ জাতিগতভাবেই সবার মনে দোলা দিয়েছে এবং এটা নিয়ে সবাই অনেক আপ্লুত।
আল্লাহ আমাদের এই বিপদ থেকে কাটিয়ে ওঠার জন্য হেফাজত করুন এবং আমাদের দ্রুত এই উদ্ধার কাজ শেষ করে এই কোমলমতি শিশুদের আত্মার মাগফিরাত করে আমাদের হেফাজত করুন। আল্লাহর কাছে আমরা সবাই এই দোয়া করি যেন অতি সত্বর এর সুরাহা হয় এবং এটা নিয়ে সবাই আল্লাহর কাছে প্রার্থনা ও দোয়া করি যেন আমাদের আর এরকম কখনো দুঃখ ভারাক্রান্ত ঘটনা না ঘটে। এবং আল্লাহর কাছে সবাই প্রার্থনা করুন যেন আমরা এই ঘটনা নিয়ে এরকম ঘটনা যেন আর কখনো না হয় এবং সবাই এদের সবার জন্য দোয়া করুন, প্রার্থনা করুন।